বছর বের হলো আমার পঞ্চম বই ক্যাশ মেশিন। ক্যাশ মেশিন শব্দটা শুনলেই হয়তো মাথায় একটা ধাক্কা লাগে যে একটা বই কিভাবে করে একটা জীবন্ত ক্যাশ মেশিন হয়ে উঠতে পারে। অর্থাৎ আমরা যারা বিজনেস করি আমরা আসলে কি চাই? আমরা চাই আমাদের বিজনেসটা যাতে একটা অটোমেটেড মানি মেশিনে রূপান্তর হয়। তো কিভাবে আপনি আপনার বিজনেসকে একটা ক্যাশ মেশিনে রূপান্তর করবেন তার হিডেন সিক্রেট মেথডগুলোই আমি এই বইতে শেয়ার করেছি। আপনারা নিশ্চয়ই জানেন যে আমি গত সতেরো বছর যাবৎ বিজনেস করছি। এই বিজনেস লাইফের প্রথম তেরো বছর ছিল আমার জন্য ট্রাজিক, প্রচন্ড স্ট্রাগল অ্যান্ড ট্র্যাজেডির মধ্য দিয়ে আমাকে যেতে হয়েছে, এবং পরের চার বছর হচ্ছে ম্যাজিক। তো কিভাবে আমার বিজনেসের আমি ট্রাজিক লাইফ থেকে একটা ম্যাজিক্যাল বিজনেস তৈরি করলাম, সেই মেথড, প্রিন্সিপালস অ্যান্ড ফ্রেমওয়ার্কগুলো আমি আমার এই বইয়ে শেয়ার করার চেষ্টা করেছি। বইয়ের ট্যাগলাইনটা যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখবেন লেখা আছে ছয় কোটি টাকার বিজনেস সিক্রেট। জিনিসটা কি আসলে? আমি বিজনেস না বোঝার কারণে নানা রকমের ব্যবসা করে প্রায় বারো ধরনের বিজনেস আমি ছয় কোটি টাকার উপরে লস করি। এই লস করতে করতে আমি যখন বিজনেসটাকে প্রপারলি লার্ন করার চেষ্টা করলাম, বিভিন্ন কোর্সে এনরোল করলাম, ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল বিভিন্ন বই পুস্তক পড়ার চেষ্টা করলাম, তখন দেখলাম যে আসলে বিজনেস হচ্ছে একটা রুবিক্স কিউবের মতো। আমরা রুবিক্স কিউবের ফ্রেমওয়ার্ক এবং অ্যালগোরিদম যদি না বুঝি সারাদিন ঘোরাতে থাকবো, মিলবে না। আর যে এটার অ্যালগোরিদম বোঝে সে সুন্দর করে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে এটা মিলিয়ে ফেলে। তো এই বইটা আপনাকে হেল্প করবে যে রুবিক্স কিউবের মতো আপনার বিজনেসের জটিল প্রবলেমগুলো আপনি কিভাবে সমাধান করতে পারেন, আপনি কিভাবে মার্কেটিংকে একটা ম্যাজিকে পরিণত করতে পারবেন, কিভাবে একটা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারেন। আমরা বাংলাদেশি মানুষজন অনেকেই স্টুডেন্ট লাইফে অঙ্ক ভয় পাই, এরাই যখন বিজনেসে আসি আমরা প্রপার ম্যাথটা করতে পারি না। সো কিভাবে কোটি টাকার ম্যাথটা আপনি আপনার বিজনেসে মেলাবেন সেটা আমি তুলে ধরেছি।
আপনি লাস্ট আপনার ফোনটাকে কবে আপগ্রেড করেছেন? আমি করেছি দুই মাস হলো, আইফোন ফিফটিন প্রো ম্যাক্স। আপনি চিন্তা করে দেখেন তো লাস্ট কবে আপনি আপনার ওয়ার্ড্রোবটা আপগ্রেড করেছেন। এই ব্লেজারটা নিয়েছি আমি গত মাস হলো, এই ওয়াচটা কিনেছি আমি জাস্ট থ্রি মান্থ হয়েছে। আবার আমরা চুলের জন্য প্রতি মাসেই শ্যাম্পু কিনছি, ফেসের জন্য রেগুলার ফেস ওয়াশ অথবা ফেস ক্রিম নিয়মিতই কিনছি। তার মানে হচ্ছে আমরা আমাদের লাইফস্টাইলের পেছনে অনেক টাকা প্রতিনিয়ত ব্যয় করছি, কিন্তু what about your brain? এই একটা জায়গাতেই শুধু কার্পণ্য, but your brain is the ultimate wealth producing asset. কিন্তু এই একটা জায়গাতে কার্পণ্য করার কারণে আমরা লাইফে অনেক পিছিয়ে যাচ্ছি। সো কিভাবে আপনি আপনার ব্রেইনটাকে আপগ্রেড করবেন সেটা নিয়ে আজকে কথা বলবো। সো হ্যালো এভরিওয়ান, welcome করছি, আমি কোচ কাঞ্চন। আজকে কথা বলবো আমার ষষ্ঠ বই brain balance equals bank balance নিয়ে, যেটাতে আমি দেখানোর চেষ্টা করেছি যে সায়েন্টিফিক মেথডগুলোকে ইউজ করার মাধ্যমে কিভাবে আপনি আপনার বিজনেসকে আপগ্রেড করতে পারেন এবং বিজনেসে ইনকাম প্রডিউসিং অ্যাসেট হিসেবে আপনার ব্রেনকে ইউজ করতে পারেন। এখনকার যুগে গায়ের পরিশ্রম দিয়ে বা অনেক টাকা ইনভেস্ট করে আসলে বিজনেস আগায় নেওয়া মুশকিল। এখনকার যুগে বিজনেসকে এগিয়ে নিতে লাগবে আপনার ব্রেইনের জোর। সো এই ব্রেইনটাকে কিভাবে আপগ্রেড করবেন সেটার জন্যই আমার brain balance equals bank balance, যেখানে আমি দেখিয়েছি speed is the new currency. এখনকার যুগে রে কার্জওয়েলের মতে এই শতাব্দীতে পৃথিবী বিশ হাজার বছর সমান আগাবে, অর্থাৎ প্রতি বছর পৃথিবী প্রায় দুইশো বছর সম পরিমাণ আগাবে। সো এই স্পিডি একটা ওয়ার্ল্ডে আপনি কিভাবে ব্রেইনটাকে আপগ্রেড করে এগিয়ে যাবেন সেই জিনিসগুলো আমি এই বইয়ে শেয়ার করেছি।